আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বদনজর জিনিসটা কি? বদনজর সত্যি না মিথ্যা? বদনজরের দ্বারা শিশু, বাচ্চা এবং মানুষ কোনো ক্ষতিগ্রস্ত হতে পারে কি? বদনজর কোরআন হাদিসে আছে কি না? কোরআন হাদিসে বদনজরের কথা বর্ণিত আছে কি না? বদনজরের দ্বারা কি কি ক্ষতিগ্রস্ত হতে পারে? সাহাবাদের জামানায়, নবীর জামানায় বদনজর ছিল কি না, সেই বিষয়ে ভিডিওটি পেশ করতে চলেছি ইনশাআল্লাহ। বদনজর সত্য। বদনজরের দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে, শিশু ক্ষতিগ্রস্ত হতে পারে, হাত থাকে বদনজরের দ্বারা মানুষের রিজেক বন্ধ হতে পারে, বদনজরের দ্বারা মানুষ শুকিয়ে যেতে পারে। বদনজরের কথা হাদিসে উল্লেখ রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রকাশিত যে মাসনুন দোয়া রয়েছে, সেখানে মাসনুন দোয়ার যদি বাংলা অর্থ দেখেন, সেখানে বদনজরের কথা বলা রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কিছু বাচ্চাদেরকে আনা হতো, বলতেন, ইয়া রাসূলুল্লাহ, দেখুন বাচ্চাগুলো শুকিয়ে যাচ্ছে, খাওয়ার অভাব নেই, খাচ্ছে, খেলাধুলা করছে, কিন্তু কি কারণে শুকিয়ে যাচ্ছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ওদের উপরে মানুষের বদনজর লেগেছে। তখন নবীজি তাদেরকে সমাধান বলে দিতেন। বদনজর সত্য, বদনজর কোরআন হাদিসে বর্ণিত রয়েছে। এই জন্যে বদনজর থেকে হেফাজত হওয়া, বদনজর সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, বদনজর সম্পর্কে জানা, এলেম হাসিল করা, এটা আমাদের জন্য জরুরি হয়ে গেছে। এবার বদনজরের দ্বারা মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে, শিশুর মৃত্যু পর্যন্ত হতে পারে। কতবারই খাতারনাক বদনজর। তো বদনজর থেকে হেফাজতের কিছু মাসনুন দোয়া রয়েছে, কিছু পবিত্র কোরআন শরীফের সূরা রয়েছে, আয়াত রয়েছে, সেগুলো রুকিয়ার দ্বারা, সেগুলোর ঝাড়ফুঁকের দ্বারা বদনজর কাটানো যায়। আবার যার তরফ থেকে বদনজর শিশুর উপরে পড়েছে, ধরুন আমার তরফ থেকে উদাহরণ হিসেবে বলছি, যেমন আমার তরফ থেকে কোনো বাচ্চার উপরে বদনজর লেগেছে, তাহলে আমাকে উজু করার পরে সেই উজুর মধ্যে ব্যবহৃত পানিটাকে সংগ্রহ করে সে বাচ্চার উপরে ছিটিয়ে দিলেও বদনজর কেটে যাবে। এটা হচ্ছে বিনা আমলের কাজ, কিন্তু আপনাকে শিওর হতে হবে কার তরফ থেকে বদনজর লেগেছে। যদি জানা না থাকে কার বদনজর লাগলো, কত লোক এসেছে, কত লোক বাচ্চাকে কোলে নিয়েছে, এই জন্য এটা জানা নেই। সুতরাং সেখানে আপনি মাসনুন দোয়া এবং বিশিষ্ট আয়াতের মাধ্যমে, সূরার মাধ্যমে আপনি রুকিয়া করুন, ইনশাআল্লাহ সমস্ত বদনজর কেটে যাবে, আপনার বাচ্চা সুস্থতা লাভ করবে ইনশাআল্লাহ। চলুন এবার বদনজরের কাটার যে আমলগুলো রয়েছে, মাসনুন দোয়াগুলো রয়েছে, সেটি আমি আলোচনা করছি। বদনজর কাটার জন্য সর্বপ্রথম আপনি দরুদে ইব্রাহিম পাঠ করে নিলেন, তাউস তাসমিয়া অর্থাৎ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পুরোটা পাঠ করে নেওয়ার পরে আপনি সূরা ফাতিহা তিনবার পাঠ করুন। তারপরে আপনি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করে বাচ্চা বা যার উপরে বদনজর লেগেছে তার উপরে ফু মেরে দিন। এবার দুইটি মাসনুন দোয়া রয়েছে, আমার জানা মতে দুটি আমি পেয়েছি, সেই মাসনুন দোয়া দুটো আমি বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউজিক ওয়া মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিল হাসিদ আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহি আরকিক। আবার বলছি বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউজিক ওয়া মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিল হাসিদ আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহি আরকিক। এটা আপনি তিনবার বা পাঁচবার অথবা সাতবার পাঠ করে দম করে দিন। এবার আরও একটি দোয়া রয়েছে, সেই দোয়াটি আপনারা শুনেন, আমি বলছি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। আরেকবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ।
এইগুলো পরে আপনি দম করে দিন, ইনশাআল্লাহ সমস্ত বদনজর অতি সত্বর দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি সেগুলো সেই বাচ্চার উপরে বা লোকটির উপরে আপনি এইগুলো পাঠ করে ফু মেরে দিন। আর একটা তরতিব রয়েছে, পানিতে ফু মেরে দিন, সেই পানিকে পান করিয়ে দিন, মুখের মধ্যে কিছু পানি ছিড়কাও করে দিন, ছিটিয়ে দিন। ইনশাআল্লাহ কয়েকদিন করতে থাকুন, ইনশাআল্লাহ 3 দিন, 5 দিন, 7 দিন, 11 দিন করতে থাকুন এইরকমভাবে, ইনশাআল্লাহ সমস্ত বদনজর কেটে যাবে, সমস্ত কুনজর কেটে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আপনারা দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে সর্বপ্রথম আপনারা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন ভিডিওটি কেমন লাগলো। যে মাসনুন দোয়ার কথাগুলো বলা হলো সেটা আপনারা যদি খুঁজে বের করতে চান, আপনারা গুগলে চলে যাবেন বা ইউটিউবে চলে যাবেন। সেখানে প্রথমটা আপনি বলবেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ, এটুকুই বলুন তো চলে আসবে, পুরো দোয়াটা চলে আসবে। এইরকম করে আপনারা ইউটিউব গুগল থেকে বা ইউটিউব থেকে বের করতে পারবেন। আমার জন্য দোয়া করবেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।